প্রায় 30 বছর পর এক নতুন ইতিহাস সৃষ্টি করে জুটি বাঁধতে চলেছেন দুই দেশের দুই কিংবদন্তি সুপারস্টার অভিনেতা Shakib khan ও আমির খান। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। আরও কি কি হবে সেটা জানতে হলে ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, বাংলা সিনেমাতে এর আগে এমন ধামাকাদার ঘটনা আর দেখা যায়নি। দর্শকদের দীর্ঘদিনের আক্ষেপ গুছিয়ে এবার দেখা যাবে এই দুই জুটিকে একসাথে। এই দুই তারকার মিলিত উপস্থিতি মানেই একটি ব্লকবাস্টার, যা শুধু ভারতেই নয় পুরো বিশ্বজুড়ে ঝড় তুলবে। শের নামের সিনেমার ঘোষণা ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছে Shakib khan এর ভক্ত এবং আমির খানের ভক্তদের মাঝে। এ বিষয়ে আমির খানের সাথে যোগাযোগ করলে আমির খান জানান, বাংলাদেশের সুপারস্টার Shakib khan এর সাথে এর আগেও দরদ নামের আরেকটি সিনেমায় আমার ছোট ভাই কাজ করার কথা ছিল, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। সে সময় Shakib khan এর সাথে কাজ করার জন্য দারুণ উচ্ছ্বাস প্রকাশ করেছেন তিনি। তিনি বলেন, শাকিব একজন অসাধারণ অভিনেতা, তার কাজের প্রতি নিষ্ঠা এবং অভিনয়ের দক্ষতা আমাকে মুগ্ধ করেছে। আমরা একসাথে যে ম্যাজিক তৈরি করতে যাচ্ছি তা দর্শকদের মনে ঝড় তুলবে।